যে পাঁচটা হ্যাকস ফলো করে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে প্রথম হয়েছিলাম, বা যে পাঁচটা হ্যাকস ফলো করলে হয়তোবা তুমি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের অংশ হইতে পারো। তাহলে চলো শুরু করা যাক। এক নাম্বার পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মেইন বইকে ফোকাস করা। তোমাকে মেইন বই পড়তে হবে, ইভেন ভালোভাবে পড়তে হবে। তাহলে ফার্স্ট কথা হচ্ছে মেইন বই পড়বা, সবই পড়বা, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলা সেগুলা বেশি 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 পড়তে হবে। এখন দেখো, একটা টপিক লেস ইম্পর্টেন্ট, একটা টপিক অনেক বেশি ইম্পর্টেন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য। দুইটাতে যদি সেম প্রায়োরিটি দাও তাহলে তুমি দেখবা পরীক্ষার হলে কি হবে, তোমার কনফিউশন বাড়বে, ঠিক আছে? তাহলে তুমি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক সেটাকে বেশি পড়ো, লেস ইম্পর্টেন্ট টপিক এটাকে একটু কম পড়ো, তাহলে গুরুত্বপূর্ণ টপিকের কোশ্চেন যখন আসবে, বেশি বেশি আসবে, তখন খুব দ্রুত তুমি পেরে যাবে। এখন সেকেন্ড কোশ্চেন হচ্ছে বইয়ের যে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝবা কিভাবে, এটা হচ্ছে সেকেন্ড হ্যাকস। তাহলে সেকেন্ড হ্যাকস হচ্ছে বেশি বেশি এক্স কোশ্চেন সলভ করতে হবে। এখন এক্স কোশ্চেন সলভ করলে হবে না, এক্স কোশ্চেন সলভ কইরা কোন টপিকগুলো থেকে জাহাঙ্গীরনগর বেশি কোশ্চেন আসে ওই টপিকগুলো তুমি বইয়ে সিলেক্ট করে ফেলবা, ওগুলাই হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ টপিক, ওইগুলো তুমি বেশি বেশি পড়বে। এই দুইটা ঠিক আছে। এখন গুরুত্বপূর্ণ টপিকে জানো তুমি এখন ওইগুলো বেশিও পড়তেছো, তারপরে অনেকের চান্স হয় না কেন? সেটা হচ্ছে তিন নাম্বার পয়েন্ট। আমি মনে করি এই তিন নাম্বার পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া। এখন বেশি বেশি এক্সাম তুমি কেন দিবা? এটার এক নাম্বার কারণ হচ্ছে আমি সবসময় বলি চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে এক্সাম। তুমি যত বেশি এক্সাম দিবা চান্স পাওয়ার পথ তত তোমার জন্য সহজতর হবে, ঠিক আছে? তাহলে বেশি বেশি এক্সাম দিতে হবে। বেশি বেশি এক্সামের জন্য বা এই যে কোন টপিকগুলো কতটুকু গুরুত্বপূর্ণ এগুলো গোছাই দেওয়ার জন্য আমাদের obesity batch five point zero নামে একটা ব্যাচ চলতেছে। তোমরা জানো, অলরেডি জানার কথা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য Brothers Suggestion-এর এই অবেসিটি ব্যাচ কতটা কার্যকরী। যদি আমাদের ফোর এর সফলতা বলি, তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স পাইছে, যেটা আর কেউ বলতে পারবে না, ঠিক আছে? তাহলে হচ্ছে তিন নাম্বার হ্যাক্স গেল। চার নাম্বার পয়েন্ট কোনটা? চার নাম্বার পয়েন্ট হচ্ছে যেহেতু যেখানে কেমিস্ট্রি আর বায়োলজির উপরই সকল মার্ক, আটষট্টি মার্ক, তার মানে কেমিস্ট্রি বায়োলজি ভালো করতে হবে তোমার। এখন কেমিস্ট্রি বায়োলজি জাহাঙ্গীরনগরে এমন কিছু জায়গা থেকে কোশ্চেন আসে, আমি বলতে পারি কিছু ছক থেকে আসতে পারে, কিছু লেস ইম্পর্টেন্ট টপিক যেগুলো তুমি আগে পড়ো নাই সেগুলো থেকে আসতে পারে, বাট সেগুলো কিন্তু অনেক কঠিন। তাহলে এই ছক, এই উল্টাপাল্টা মান, এগুলোর জন্য তুমি কি করতে পারো, স্টিকি নোট ইউজ করতে পারো বা একটা নোটবুক ইউজ করতে পারো। স্টিকি নোটগুলো তোমার টেবিলের সামনে লাগাই রাখতে পারো বা নোটবুকে তুমি এগুলো লিখে রাখতে পারো, যেগুলো তুমি বারবার বারবার রিভিশন দিলা। তাহলে দেখবা জাহাঙ্গীরনগরে এই যে চারটা পাঁচটা ছয়টা যে ট্রিকি কোশ্চেন আসে এগুলোর মধ্যে থেকে তুমি দুই তিনটা যদি পায়রা যাও তাহলে দেখবা তোমার জন্য চান্স পাওয়াটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। লাস্ট হ্যাক যেটা, সেটা হচ্ছে কি সেলফ কনফিডেন্স। আমি মনে করি যে চান্স পাওয়ার ক্ষেত্রে সেলফ কনফিডেন্সটা অনেক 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 গুরুত্বপূর্ণ। কারণ তুমি ভালো প্রিপারেশন নিচ্ছ, সবই ঠিক আছে, তুমি কি করলা, সেলফ কনফিডেন্স না, পরীক্ষার হলে যায় মনে হচ্ছে তুমি হয়তো পারবা না, দুইটা তিনটা পাঁচটা কোশ্চেন তুমি পারো নাই, তারপরে তোমার মনে হচ্ছে তোমার দ্বারা মনে হয় আর সম্ভব হবে না, কারণ পাঁচটা কোশ্চেন তুমি পারো নাই, তোমার তো চান্স হবেই না। কিন্তু দেখো ওই পাঁচটা পারো নাই, এরপরে তুমি যাই দেখলা যে টানা দেখলা তুমি তিরিশটা চল্লিশটা কোশ্চেন পারো, কিন্তু তুমি কি করছো, ওই পাঁচটা দাগানোর পরেই তুমি হতাশ হয়ে গেছো, যার কারণে নার্ভের ব্রেকডাউন হয়েছে, পরীক্ষার হলে তুমি কি হয়েছে, তুমি কনসেন্ট্রেট ব্রেক হয়ে গেছে, এরপরে দেখো আরও অসংখ্য ভুল করতেছে। তাহলে সেলফ কনফিডেন্স খুবই দরকার। যে চান্স যদি জাহাঙ্গীরনগরের একজন পায় সেটা হচ্ছে আমি, তাহলে তিনশো দশটা সিট, তিনশো দশটা সিট তো তোমার কাছে দরকার নেই, ঠিক আছে? তাহলে কি করতে হবে, সেলফ কনফিডেন্স থাকতে হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ হ্যাক সেটা একটু বইলা যায়, সেটা হচ্ছে যেটা তুমি করবাই করবা, সেটা হচ্ছে বাবা মার দোয়া। বাবা মার কাছ থেকে বেশি বেশি দোয়া নিবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর সবচেয়ে বড় কথা যেটা আমি মনে করি, চান্স পাওয়া ভাগ্যের উপর ডিপেন্ড করে। সো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাবা। আমার বিশ্বাস তুমিও জাবিয়ান হবে ইনশাআল্লাহ।